এটা হচ্ছে আমাদের পেঁপে বাগান। এখানে আদার বস্তা করে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে আখের, এই আখের ছোট ছোট চারা। এটা হচ্ছে গেট, এই মাথা থেকে ওই মাথা পলি দিয়ে লাগানো হয়েছে যাতে মাটি না ভাঙে। এখানে হচ্ছে, এটা হচ্ছে এই যে পুকুর, এই যে পুকুর। এইটা হচ্ছে বরবটি গাছের মাচা। ওকে, করলা গাছের ছোট ছোট করলা, বরবটি এখনো ধরে না এগুলাতে। এই যে এটা হলো শশা গাছ, অলরেডি দুইটা তিনটা উদ্বোধন হয়েছে। এই হইল বরবটি। ওকে, বালতিতেও করছে। এটা হলো কই গাছ, কলা গাছ, মিস্টার দন্দুল। এই যে পেঁপে, কচু, লেবু, অর্ধমৃত মরিচ গাছ, ঢেঁড়স, ঢেঁড়স, লেবু, অর্ধমৃত মরিচ গাছ। এখানে আমার মাসকলাইয়ের গাছও আছে। লুক এট this মাসকলাইয়ের ডাল, এই মাথা থেকে ওই মাথা। ওকে, বালতিতেও করছে। এটা হলো কাগজি লেবু, রাইট? ও ফুল আসছে, ওয়াও। বেগুন গাছের বেগুন, এই যে ঢেঁড়স। এগুলো হচ্ছে G9 কলা, বুঝছো? মিস্টার ঢেঁড়স।
পুঁই শাক, পালং শাক, লাল শাক, আয় হায়, কেরালা শিম, পাট শাক, ধনিয়া লাল শাক, বেগুন, লাউ ধরছে।